হ্যালো বন্ধুরা, সবার কি অবস্থা? আজকে গেছিলাম কুমিল্লার কান্দির পাড়ের ধর্মসাগর পাড়ের পুকুরে। তো গিয়ে দেখি কত সুন্দর লাল মাছ, বিভিন্ন কালারের মাছ। বসার জায়গা আছে, তার সাথে বসে আছে, মানে কাছাকাছি চলে আসছে। তো অনেকে খাবার দিতে আসছে, ওরা মানে খুব সুন্দর করে খাচ্ছে, দেখতে খুব ভালো লাগতেছিল। বিভিন্ন প্রকার মাছ, এগুলো কার্পু মাছ ছিল, মাছের সাইজগুলো খুব বড়। আর এই যে চারপাশটা দেখেন কত সুন্দর পরিবেশ। কিছু মানুষ হয়তো নোংরা করে ফেলছে। অনেক মাছ, দেখতে খুব ভালো লাগতেছে। আর চারপাশের পরিবেশটা শুরু সুন্দর অনেক। কুমিল্লার প্রাণকেন্দ্র এই ধর্মসাগর পাড়। বন্ধের দিনে এখানে অনেক লোকের সমাগম হয়। মাছগুলা মানে দেখতে খুব ভালো লাগতেছিল, কত সুন্দর করে তারা মানে খাচ্ছে, যা দিচ্ছে তাই খাচ্ছে। আর এখানে হঠাৎ করে দেখি যে প্লাস্টিক মানব না, ভিডিও শুটিং হচ্ছিল। তো একটা লোক বোতল দিয়ে জামা বানাচ্ছে, ছাতি অর্ধেক কাটা, আবার সিগারেট দিয়ে জামা। তো সবাই ভিডিও করতেছে তাদেরকে। তো আমরা আবার মাছ দেখি, আবার বোতল, তারা এটাতে কি বোঝাতেছে জানি না, কিন্তু দেখলাম ভিডিও করতেছে সবাই, আগ্রহ নিয়ে তাদের দেখতেছে। তাই আমি একটু ভিডিও করে নিলাম তাদেরকে। মাছ কত সুন্দর করে, কত কালার ফুল মাছগুলো। আবার এই নৌক স্টিমার আসছে, এগুলো টাকা দিয়ে ঘোরা যায় পুরো ধর্মসাগর পাড়ের চারপাশটা। পানিটা এত পরিষ্কার, মনে হচ্ছিল একটু গোসল করি বিকেলবেলা। মাছগুলো আবার খাবার দিলে খুব তা চলে আসে, আপনি যা দেয় তাই খায়, মানুষ যা দিচ্ছে তাই খাচ্ছে। তো অনেকক্ষণ মাছগুলো দেখে ভালোই লাগতেছিল। আর চারপাশটা ভিউটা দেখেন কত সুন্দর ভিউ, কত মানুষের আগমন, অনেক মানুষ। ছুটির দিনে, কালকে শুক্রবার ছিল, তাই ছুটির দিনে অনেক মানুষ চলে আসছে। প্রতিনিয়ত এখানে মানে বিকেল হইলে মানুষের প্রচুর সমাগম হয়, কারণ কুমিল্লার একদম শহরের খুব কাছে এটা অবস্থিত, তাই অনেক মানুষ চলে আসে এখানে সময় কাটানোর জন্য।
পাশে বড় পুকুর। তা মাছ দেখে আমরা হাঁটা শুরু করলাম। তো কত হট রং রঙের বেলুন, মানুষ চারপাশে দিয়ে যাচ্ছে। আমরা হাঁটা হাঁটতে হাঁটতে সামনে আগাচ্ছিলাম, দেখতেছিলাম কিছু খাওয়া যায় কিনা বা কেনা যায় কিনা। কেউ সময় কাটতে আসে, কেউ ঘুরতে আসে। চারপাশে আইসক্রিম, ফুচকার দোকান, অনেক দোকান দেখতে পাচ্ছেন। কত মানুষ ঘুরতে আসছে। ভালোই বিকেলে একটু সময় কাটার জন্য পরিবেশটা খুবই ভালো। হাঁটতেছিলাম যে বের হয়ে যাব, তাই বের হওয়ার জন্যই সামনে আগাচ্ছিলাম। আর চারপাশটা দেখতেছিলাম যে কিছু কেনা যায় কিনা। ওই যে আবার সেই বোতল মানবের সাথে দেখা, তারা হয়তো কেউ ভিডিও করতেছে বা শুটিং করতেছে। তো আমরা পাশ কাটিয়ে চলে গেলাম। ঝালমুড়ি, ফুচকার দোকান অনেক বেশি। তো দেখলাম তিলের খাজা, খাজা নারকেলের খাজা, তিলের খাজা। তো আঙ্কেলের সাথে জিজ্ঞেস করলাম কত করে, আঙ্কেল বললো ষাট টাকা প্যাকেট তিলের খাজাগুলো, আর একটা আছে পঞ্চাশ টাকা প্যাকেট। তো এটা হলো নারকেলের তিলের খাজা। তো দাম বেশি মনে হলো, ভাবছি নিব। তো চলে গেলাম যে থাক দরকার নেই। পরে আবার দাঁড়িয়ে চিন্তা করলাম যে না নিয়েই যাই। আঙ্কেলকে জিজ্ঞেস করলাম দুইটা একশো টাকা হয় কিনা। আঙ্কেল বলতেছে যে দুইটা একশো দশ টাকা দিতে হবে, মানে দশ টাকা কম রাখবে, একশো বিশ টাকা, দশ টাকা দশ টাকা দিতেই হবে তাকে। তো দুইটা নিলাম, দুইটা তিলের খাজা, একটা নারকেল একটা তিলের। একশো দশ টাকা দিয়ে দুইটা তিলের খাজা নিলাম। আঙ্কেল বলতেছে একশো টাকা দিলে হবে কিনা, আঙ্কেল বলছে না দশ টাকা দিতেই হবে। তো প্রথমে একশো টাকা দিলাম, পরে বলতেছে না দশ টাকা দিতেই হবে, তাই আবার পঞ্চাশ টাকার নোট দিলাম। আঙ্কেল আবার আমাদের চল্লিশ টাকা এসেছিলো আমাদের কুমিল্লার কান্দিরপাড় ঘোরার।